খেলা তো শুরুর দিকে অনেক বেশি এনজয় করছি, প্লাস লিটন কুমার দাসের ব্যাটিং দেখলাম, অনেক ভালো লাগলো। বাট খেলাটা যদি কন্টিনিউ হতো আরও বেশি ভালো লাগতো। প্লাস বাংলাদেশে সবাই মোটামুটি দেখছি ভালোই চেষ্টা করছে, অনেক এনজয় করছি। ডেফিনেটলি অনেক অনেক বেশি ভালো লাগছে যে ছক্কাগুলো মারছে, অবশ্যই দেখার মতো ছক্কা ছিল এগুলো। আসলে আগের তো যারা পুরানা প্লেয়ার ছিল, তামিম প্লাস হচ্ছে রিয়াদ, তারা তো এখন নাই, সব হচ্ছে ইয়াং। আর ইয়াং যারা আছে তারা অবশ্যই ভালো খেলতেছে, ভালো ট্রাই করতেছে। তাদের খেলা না, প্রথমে যে ফ্লোটা ছিল ওইটা যদি ধরে রাখতে পারতো ডেফিনেটলি দুইশো হয়ে যেত। আর পরে তো দেখা গেছে দুই একটা উইকেট পড়ে গেছে। প্রথম ফ্লোটা যদি ধরে রাখতে পারতো ভালো একটা রান বাংলাদেশ ইয়ে করতে পারতো।
অনেক ভালো লাগছে ভাই, বাট আমাদের বৃষ্টির জন্য খেলাটা হয় নাই, বাট আমরা খুবই হতাশ হয়েছি। বৃষ্টিটা আমাদের স্বপ্নটা নষ্ট করে দিল। যে খেলার স্বপ্ন নিয়ে আমরা খেলা দেখতে আসছিলাম সেই খেলা স্বপ্নটা আমরা নষ্ট হয়ে গেছে। বাট ইনশাআল্লাহ আমরা এশিয়া কাপে ভালো কিছু করব। আগের তুলনায় আমাদের টি টোয়েন্টি দলটা অনেক স্ট্রং এখন থেকে।
অসাধারণ ছিল। আমরা তো আজকে ফিফটির জন্যই আসছিলাম, আজকে ছিয়াত্তর রান করলো, অনেক ভালোই ছিল। সেঞ্চুরির জন্য অপেক্ষা ছিল, কিন্তু লাস্টে আর বৃষ্টির জন্য পারে নাই, আর আমরা এখন হতাশ। এখনকার স্কোয়াড বর্তমানেও ভালোই আছে আমাদের, আর কি মিডিল অর্ডারটা একটু ভালো করলে এখন আর সব হবে।
আছে আসছিলাম খেলা দেখতে, কিন্তু খেলাটা সম্পূর্ণ হলো না। এখন খেলা না দেখেই বাড়িতে যেতে হচ্ছে।
খালিয়াতে আমরা এখন বাড়িতে যাই।
কথা কথা জানিয়ে দিলাম
আমরা এখন আসলাম বুক ভরিয়া খেলা দেখাত, কিন্তু খেলা দেখতাম পারলাম না, পুরা আড়াইশো টাকা লস, টিকিট টুকেট লস, মেঘ খাইছি, বেমারও করতাম পারি।
দেখতে, কিন্তু আমাদের ভাগ্য খারাপ, বৃষ্টি হওয়ার কারণে আমরা খেলা দেখতে পারি নাই। ইনশাআল্লাহ আমরা আশা করি আগামীতে ভালো একটা খেলা উপভোগ করব। যাই হোক, যা খেলেছে বাংলাদেশ টিম খুব ভালোই খেলেছে।
বাজে, কারণ আমরা চাইছি যে নতুন একটি বাংলাদেশকে, নতুন বাংলাদেশ চাচ্ছি যে আমরা চাচ্ছি যে ভালো দুশো প্লাস করতে, কিন্তু আমরা ব্যর্থ বারবার হচ্ছি। সেটা দেখে আমাদের টিম ম্যানেজার সহ প্লেয়াররা ভালো করলে অবশ্যই আমরা আগামীতে দুইশো প্লাস করতে পারবো ইনশাল্লাহ, এবং বিজয় নিশ্চিত আমরা অর্জন করতে পারবো আমরা আশা করি।
আমরা সব থাকি দুঃখ লাগে ভাই, আইসলাম তানজিদ হাসান তামিম আর ইমন ভাইয়ের ব্যাটিং দেখতাম ভাই, দেখতাম পারলাম না। এর থাকি বড় দুঃখ মানে টাকা পয়সা এটা ওদের কুয়াইছি খেলা দেখতাম, মানে পাঁচশো টাকা টিকিট নিছি, কই খেলা দেখমু তানজি তামিম, তারপরে পারভেজ হোসেন ইমনের, কিন্তু দেখতাম পারলাম না।
আনাবি খাইরান শুক্রান।
কেমন লাগলো খেলা দেখতে?
যে খুব ভালো লাগছে, যদি ফুল খেলা দেখতাম তাহলে আরো খুব ভালো লাগতো। যে আক্ষেপ আছে তো তবে লিটন দাস যেহেতু করছে, তো আজকে খুব আক্ষেপ লাগতেছে, যেহেতু এশিয়া কাপে সাকিব আল হাসানের মতো একজন প্লেয়ার বিশ্ব অলরাউন্ডার নেই, এই জন্য খুব আক্ষেপ লাগতেছে। এটা খুব দুঃখজনক ব্যাপার।
এটা নিয়ে আমাদের আক্ষেপ আছে। মূলত আমরা প্রথমে শুরু করছিলাম যে খুবই ভালোভাবে, বাট বৃষ্টির কারণে ওনাদের যে স্পিডটা ছিল ওটা কমে গেছে আর কি। সো আমাদের পরিবেশটা অনুকূলে ছিল না, তাই আমরা খুবই দুঃখ প্রকাশ করছি। আর নেদারল্যান্ডেরও কপাল ভালো, তারা হোয়াইট ওয়াশ ওয়াশ হওয়া থেকে বেঁচে গেল আর কি। পরিবেশ অনেক সুন্দর ছিল মোটামুটি প্রথম।
প্রথমে খুবই ভালো ছিল, তারপর হয়তো দুঃখের বিষয় যে বৃষ্টি চলে আসলো, কিছু করার নেই।
আমরা বাংলাদেশের আজকের যে খেলাটা আমরা দেখছি, ওই যে লিটন হান্ড্রেডের খুব কাছাকাছি আসলো। তার বাদে অন্যান্য জেলাখানো যে নেদারল্যান্ডস যে টিমটা, আমরা আসলে খালি জিতার টার্গেট করলে লাভ হইতো না। ওই যে আমরা তো আই, ওই যে আমরা বিভিন্ন টাকা পয়সা করছি, আমরা খেলা দেখাতাই খেলে আই একটু লং টাইম খেলাটা দেখতাম। ই দেখা যায় একশো দশ একশো পাঁচের মাঝে সব বাধা আটাই লিলায়, এর মাঝে আমরাও দেখা যায় খারাপ খারাপ দেওয়া লাগে। এর লাগে আমি বাংলাদেশ ক্রিকেট টিমর যারা আসন এরা এরকম একটু চাপ লইয়া খেলবায়, যাতে ইনিংসটা লম্বা করবায়। আর এই যে উড়াউড়ি করে খেলার কোনো দরকার নাই, এগো সিলেটর মাঠ, একটা মনে রাখবা যদি ফেটো বুক লাগে আমরা হাত খরা আছে, হরিপুরের আসল মাংস আছে। এর এর বাদে যদি এর বাদে যদি মন খারাপ করে আমরা গুড়ানির লাগি সিলেটের অনেক জায়গা আছে, আপনারা বা ওই যে খেলোয়াড় যারা আসেন যদি ম্যাচটা আজকে আরও সুন্দর হইল অনে, যদি আমরা বৃষ্টিটা না আইতো, হয়তো বৃষ্টিটার কারণে যে আমরা কেউ দোষ দেওয়ার কোনটা নাই।
আচ্ছা, বৃষ্টিটা তাদের জন্য আশীর্বাদ কিনা?
আসলে এগো এগুলো মাঝে যেহেতু আমরা এই যে বাংলাদেশের ক্রিকেট টিমর জি হয়তো তারা কোন দোয়া করছে, যেহেতু অলিয়া উলিয়া সিলেট, তারা কোন দোয়া করছে আর আল্লাহ লগালগ শুনিলিছন যে পবিত্র জায়গার মধ্যে তারা মুনাজাত করছে, যার কারণে আল্লাহ শুনিলিছন, রহমতর বৃষ্টি দিয়ে তারা মাঠ ভিজাই দিছন, একবারে তারা সহ ভিজি গেছে।
যেহেতু সিলেট তাদের জন্য ভালো, তাহলে বৃষ্টিটাও কি আশীর্বাদ কিনা?
যাই হোক, আমরা স্বপ্ন আসলো মাঠের মাঝখানে আমরা ট্রফিটা তারা উদযাপন করবো, দেখবো, কিন্তু ওই যে বৃষ্টির কারণে হইল না। ইনশাল্লাহ আমরা বিসিবির সভাপতি তারারে আমরা অনুরোধ করবো যে নেক্সট টাইম আমরা সিলেট ঘন ঘন ম্যাচ তো কই যে আমরা ম্যাচ যে মাঠ যে একটা কি সুন্দর হয়েছে, তোর লাগি হরিপুর হরিপুর তারা খালি জিরার চাউলের লগে হাত করা আর আসল মাংস মিক্স করিয়া দেখাইছে, যার কারণে প্রত্যেক বলটে তারা মনত করে হাত করার দল দেখাইছে। আমরা আশাবাদী আমরা বাংলাদেশের যদি ইলাখান এই যে পারফরমেন্স করে, আশাবাদী আমরা এই যে দুই হাজার ছাব্বিশ সালও কাপ অর্জন করতে পারবো। আর বিশেষ করে আমরা যে খেলোয়াড় যারা আছে, ওই যে আমরা ক্রিকেট হইলে আমরা আমরা ক্রিকেট খেলা খুব বেশি মিস করি সাকিব আল হাসান।